এই যে ওরা দুজন যুদ্ধ লাগছে, আর আমারটা এই যে নিরিবিলি উঠতেছে। এদিকে আশেপাশে আরো গুড্ডি আছে, এই যে একটা, আর এই দুইটা দেখেন পাগলা। এই যে, এই যে, এই যে পাগলা করে কি, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। <laughs> আর আমারটা অনেক সুন্দর ঠান্ডা মাথায় ঘুড়ি উঠতেছে। এই দেখেন, এটা নিজে পলিথিন দিয়া নারিকেলের সরা দিয়া বানাইছি, লেজ দিছি বিশাল। আর কই? ও যে একখান, এই যে একখান, এই যে। আর কি নামাই লাইতেছে? হ্যাঁ, দে, কোপ দে, কোপ দে। এই যে আমারটা উঠতেছে।